আসসালামু আলাইকুম। MK JOB নিউজের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আপনাদের সামনে আরও একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC। আপনারা জানেন, পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC একটা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো Power Grid Company of Bangladesh PGCB Limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালন, সংরক্ষণ ও উন্নয়ন কাজে নিয়োজিত PGCB নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তা আপনারা এই নিয়োগটির অরিজিনাল ওয়েবসাইটে লিঙ্ক আমি দেবো, আপনারা চাইলে ভিডিওর ডিসক্রিপশন বোর্ড থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে গিয়ে দেখে আসতে পারেন। তো আমি পুরোটা এক্সপ্লেন করব না, মোটামুটি যতটুকু আপনাদের দরকার ততটুকুই করব ইনশাআল্লাহ। তো শুরুতে আপনাদেরকে দেখে দিচ্ছি 4টা ক্রমিক নম্বরে মোট 163 জনকে নিয়োগ দেওয়া হবে। আর কোন পদে কতজন নিয়োগ দেবে সেটা আপনাদেরকে এখন পরে আমি শোনাচ্ছি, চলেন দেখে নিই এক নজরে। 1 নম্বর, জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড 11, পদের সংখ্যা হলো 5 জন। এখানে অ্যাকাউন্ট, ফাইন্যান্স এবং ব্যাংকিং, ISO বিষয়ে শ্রেণীর BBA সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। 2 নম্বর জুনিয়র অফিসার, জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড 11, বেতন স্কেল, চাকরি বিধিমতো প্রযোজ্য, অন্যান্য ভাতা সুবিধাদি একসাথে দিয়ে দেবেন। আর পদের সংখ্যা হলো 4 জন। এগুলো শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: ক UGC অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি। খ কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই তা হলো মুন্সিগঞ্জ, বরিশাল, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 3 নম্বর পদ হলো কারিগরি সহায়ক, বেতন গ্রেড 15, বেতন স্কেল, চাকরি বিধিমতো প্রযোজ্য, অন্যান্য ভাতা সুবিধা দিয়েও প্রেরণ করে থাকবে। এটাই হলো সবচাইতে বড় পদ। এখানে 150 জনকে নিয়োগ দেওয়া হবে, 150 জন। কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electrical workshop, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিংস ট্রেড কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল, দাখিল বিজ্ঞান, এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ। খ প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনা ওঠা নামার সক্ষমতা থাকতে হবে। তো এখানে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সেগুলো হলো মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এখানেও। 4 নম্বর পদটা হলো অফিস সহায়ক, গ্রেড 15, বেতন স্কেল এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা দিয়ে পেয়ে যাবেন। এখানে এই পদে নিয়োগ দেবে 4 জন। কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন উল্লিখিত নির্ধারিত লিঙ্কের মাধ্যমে 7/07/2024 হতে 31/07 অর্থাৎ চলতি মাসের 31 তারিখ পর্যন্ত তারিখের রাত 11টা পর্যন্তর মধ্যে প্রকাশিত আবেদন পূরণ করার নিয়মাবলী অনুসরণপূর্বক আবেদন করা যাবে। তো এটা চলতি মাসের মধ্যে আবেদন করতে হবে। আরেকটা বিষয়, 1/7/2024-এর তারিখের যাদের বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে থাকা তারা আবেদন। আরও ভালোভাবে দেখতে মন চায় তাহলে আপনারা ভিডিও ডেসক্রিপশন বোর্ড থেকে এই ভিডিও ওয়েবসাইটের লিঙ্ক নিয়ে আপনারা সরাসরি নিয়োগপত্রটি দেখবেন এবং আবেদন করবেন। সবাই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।